বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য এমন একটি প্রশ্ন শেয়ার করছি পল সায়েন্সের, যে প্রশ্নটা একদম মনে রাখবে যে পরীক্ষার হলে ঠিক এরকমই একটা প্রশ্ন পাবে, বিশেষ করে শর্ট কোশ্চেনের মধ্যে আমাদের এমসিকিউ এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর মধ্যে তো একাধিক প্রশ্ন কমন পাবে। শুধু তাই নয়, আমাদের ব্রড যে এইট মার্ক কোশ্চেন আমাদের রয়েছে, তোমরা বিশ্বাস করবে না, দেখবে পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আসার পরে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই হুবহু একদম দাগে দাগে প্রশ্ন তোমাদের মিলে যাচ্ছে। চলো সময় নষ্ট না করে আমরা পরপর প্রশ্ন উত্তর, অর্থাৎ এমসিকিউ এসএকিউ এবং ব্রড টাইপের কি প্রশ্ন রয়েছে এই প্রশ্নটার ভেতরে, যে এতটা আমি কনফিডেন্সলি বলছি যে এই প্রশ্ন তোমরা কমন পাবে। তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার স্তর হলো ড্যাশ পঞ্চায়েত সমিতি। খুব সাবধান, প্রশ্ন বুঝে উত্তর করার চেষ্টা করবে। কেন? কারণ পঞ্চায়েত ব্যবস্থার স্তর দেখেই ভাববো যে পঞ্চায়েত ব্যবস্থার স্তর সেটা তিনটি, অর্থাৎ তৃতীয় না, প্রশ্নটা বোঝো। পঞ্চায়েত ব্যবস্থার স্তর হলো ড্যাশ পঞ্চায়েত সমিতি, তার মানে পঞ্চায়েত সমিতি কোন স্তরে পড়ে? তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দ্বিতীয় স্তরে পড়ে। দ্বিতীয় প্রশ্ন, পৌরসভার নির্বাচন প্রতিনিধিদের কি বলা হয়? একদমই সহজ প্রশ্ন, উত্তর হচ্ছে কাউন্সিলর। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন? উত্তর হচ্ছে বিডিও। পরবর্তী প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর পাঁচ বছরের জন্য। পরবর্তী প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চ কক্ষকে কি বলা হয়? উত্তর হচ্ছে বিধান পরিষদ। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত? উত্তর দুশো পঞ্চাশ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন কে? কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, পার্লামেন্ট হলো খেলার বিষয়, কথাটা কে বলেছেন? উত্তর হচ্ছে মুসোলিনি, অর্থাৎ উত্তর বিদাগ। দ্বিকক্ষবাদের সমর্থক হলেন, দ্বিকক্ষবাদের সমর্থক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উত্তর হচ্ছে জে এস মিল, অর্থাৎ এদাগ। দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা কে বলেছিলেন? একথা বলেছিলেন লর্ড অ্যাক্টন, অর্থাৎ উত্তর হচ্ছে বিদাগ। ন্যায় বিচারের দীপশিখাটি নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথাটা কে বলেছিলেন? লর্ড ব্রাইস বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো কি উদাহরণ? সুইজারল্যান্ড, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে কোথায়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশো তিরানব্বই। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কয়টি? উত্তর একশো এগারোটি। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। উত্তর হলো পনেরো। পরবর্তী প্রশ্ন, ইউএনও এর প্রথম মহাসচিব কে ছিলেন? ইউথ্যান্ট ট্রিগভিনাইন, কোফি আন্নান নাকি বান কি মুন? উত্তরকে ট্রিগ ভি নাইন, অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তী প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? উত্তর হচ্ছে কি উনিশশো চুয়ান্ন সালে, অর্থাৎ উত্তর সি দাগ। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ঢাকাতে, অর্থাৎ উত্তর সি দাগ। ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো বাহাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? উত্তর হলো সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো একষট্টি সালে, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? Option Bernd Baruch, Truman, Churchill নাকি গর্বাচভ? উত্তর হলো বার্ন্ড বারুচ, অর্থাৎ উত্তর হলো এ দাগ। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় আসার মতো কোশ্চেন, এবং আশা রাখছি যে এই কোশ্চেন সেটের মধ্যে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। এবার আমরা চলে আসবো এসএ কিউ টাইপের কোশ্চেন। আমি প্রশ্নগুলো বলবো, তার সঙ্গে উত্তরগুলোও তোমরা একটু মিলিয়ে নেবে। এসএ কিউ প্রশ্ন এর প্রথম প্রশ্ন, লোকসভার কোনো সদস্য পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? উত্তর হবে লোকসভার অধ্যক্ষের কাছে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন অথবাতে রয়েছে দেখো, হ্যাং পার্লামেন্ট কি? মনে রাখবে হ্যাং পার্লামেন্ট হলো এমন একটা সংসদ যেখানে কোনো দলই সাধারণভাবে একক সংখ্যাগরিষ্ঠ নয়। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসি, বিশ্ব স্বাস্থ্য দিবস রূপে প্রতি বছর কোন দিনটিকে পালন করা হয়? সেভেন্থ এপ্রিল বা সাতই এপ্রিল, মনে রাখবে সাতই এপ্রিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, সম্মিলিত জাতিপুঞ্জের এমন দুটি সংস্থার নাম করো যারা বিশ্বায়নকে সম্প্রসারিত করেছে। উত্তর হচ্ছে আন্তর্জাতিক অর্থভাণ্ডার এবং বিশ্ব বাণিজ্য সংস্থা। ওকে, পরবর্তী প্রশ্ন, আইবিআরডি এর পুরো নাম কি? আইবিআরডি এর পুরো নাম হলো, মনে রাখবে আমি বলে দিচ্ছি তোমাকে খুব সুন্দর করে, International Bank of Reconstruction and Development. বোঝা গেল? আমি আবারও বলছি তোমাদের প্রয়োজনে, International Bank of Reconstruction and Development, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সনদ কিভাবে সংশোধন করা হয়? উত্তর লিখবে, নিরাপত্তা পরিষদের সম্মতিক্রমে সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের ভোটে। ওকে, অথবাতে যে প্রশ্নটা রয়েছে দেখো, অরাজনৈতিক প্রশাসক বা আমলারা তাদের কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকে? উত্তর হচ্ছে রাজনৈতিক প্রশাসকের প্রশাসকদের কাছে দায়বদ্ধ থাকে। ওকে, পরবর্তী কোশ্চেন, নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত? উত্তর হচ্ছে ছয় বছর। পরবর্তী কোশ্চেন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হচ্ছে রাজ্য সরকারের দ্বারা। পরবর্তী কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের বৈধ সভার জন্য কতজন সদস্যের উপস্থিতি প্রয়োজন? উত্তর হচ্ছে এক তৃতীয়াংশ সদস্যের। ওকে, পরবর্তী প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কোন সালে কাদের মধ্যে হয়? উনিশশো চুয়ান্ন সালে ভারত আর চীনের মধ্যে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সিটিবিটি এর পুরো কথা কি? কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, অর্থাৎ আবারও বলছি কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, যেটা হচ্ছে সিটিবিটি এর পুরো নাম। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এমন দুজন এর নাম করো। উত্তর হচ্ছে নেহেরু বা নাসের, যে কোনো একজনের নাম লিখতে পারো। পরবর্তী কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? পঁয়ষট্টি বছর। একই সঙ্গে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একটি হাইকোর্টের নাম? উত্তর হচ্ছে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে, যেটা পশ্চিমবঙ্গ ও আন্দামান নিকোবরের জন্য। অথবাতে রয়েছে কি, তৃতীয় বিশ্বের দেশগুলির বৈদেশিক নীতির মধ্যে প্রধান সাদৃশ্য কি? উভয় কক্ষেরই ক্ষমতা সমান। ওকে, পরবর্তী প্রশ্ন, সাধারণ বিল কোন কক্ষে প্রথম উত্থাপিত হয়? যে কোনো কক্ষে উত্থাপিত হতে পারে। অথবাতে রয়েছে সাধারণ বিল পাশের ক্ষেত্রে কোন কক্ষের ক্ষমতা বেশি? এখানেও তাই, উভয় কক্ষেরই ক্ষমতা সমান। পরবর্তী প্রশ্ন, বোরো কমিটি কিভাবে গঠিত হয়? প্রশ্নটা কিন্তু খুব সুন্দর। বোরো কমিটি কিভাবে, সরি হুম ঠিকই আছে। পরবর্তী কোশ্চেন যে রয়েছে রয়েছে দেখো কি, বোরো কমিটি কিভাবে গঠিত হয়? তো এখানে তোমাদের একটুখানি লিখতে হবে যে বোরোর অন্তর্গত ওয়ার্ডের নির্বাচিত পৌর পিতাদের নিয়ে বোরো কমিটি গঠিত হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস লেখো। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্তৃক আরোপিত কর, আর একটা হচ্ছে অছি কর, ঠিক আছে, অছি, অ ছয় রশ্মি, ঠিক আছে, অছি কর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অর্জিত ক্ষমতা প্রসূত আইন কি? অর্জিত ক্ষমতা প্রসূত আইন আমি সংজ্ঞাটা বলছি, অনেক সময় আইনসভা আইন প্রণয়নের দায়িত্ব কিছু কিছু ক্ষেত্রে শাসন বিভাগকে দিয়ে দেয়, এই ক্ষমতার দ্বারা শাসন বিভাগের তৈরি আইনকে বলা হয় অর্জিত ক্ষমতা প্রসূত আইন, ঠিক আছে। পরবর্তীতে অথবাতে রয়েছে ক্ষমতা ও বলপ্রয়োগের মধ্যে পার্থক্য কোথায়? ক্ষমতার সঙ্গে জড়িত থাকে অর্থনৈতিক সহযোগিতা ও মতাগত মতাদর্শগত ঐক্য, কিন্তু বল প্রয়োগ বলতে কেবলমাত্র সামরিক শক্তির প্রয়োগকেই বোঝায়, ঠিক আছে। নেক্সট, বিচার বিভাগীয় ক্ষমতা বলতে কি বোঝো? এটা তো একটা ডেফিনেশন, সংজ্ঞা তোমাকে লিখতে হবে, তবু আমি বলে দিচ্ছি যে পার্লামেন্টের তৈরি আইন বা শাসন বিভাগীয় নির্দেশ বিচার বিশ্লেষণ করে সংবিধান বিরোধী হলে তাকে অবৈধ বা বাতিল করার ক্ষমতা বিচার বিভাগ ভোগ করে, একে বিচার বিভাগীয় সমীক্ষা বা পর্যালোচনা বলা হয়। নেক্সট, যে ব্রড টাইপের কোশ্চেনগুলো রয়েছে এগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমি যেটা বলেছিলাম যে কালকের পরীক্ষার হলে গিয়ে কথা হবে যে কেমন প্রশ্ন হলো আর এই প্রশ্নের সঙ্গে ওই প্রশ্নগুলোর মিল কতটা, তোমরা কিন্তু কমেন্টে পরীক্ষার পরে এসে অবশ্যই লিখে দিয়ে যেও। আচ্ছা, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি। দ্বিতীয় প্রশ্ন, মার্ক্সবাদ বলতে কি বোঝো, এর ঐতিহাসিক বস্তুবাদের ধারণাটি ব্যাখ্যা করো, অথবা গান্ধীজির অহিংস ও সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা দুটি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটি যথার্থতা বিচার করো। অথবা ভারতের আইনসভার নাম কি? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষ বিপক্ষে যুক্তি দাও। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, অথবা ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। লাস্ট কোশ্চেন, ভারতের আইনসভার কটি কক্ষ রয়েছে তাদের সম্পর্কে আলোচনা করো, অথবা লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা মূল্যায়ন করো। এই হলো আমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন, যে প্রশ্নের ভেতরে আমরা এমসিকিউ, এসএকিউ এবং ব্রড কোশ্চেনগুলো বলে দিলাম। যে এমসিকিউ এসএকিউগুলো বললাম এর মধ্যে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে, এবং যে ব্রড কোশ্চেনগুলো বললাম খুব ইম্পর্ট্যান্ট, আর যে সাজেশনগুলো দিয়েছি এই প্রশ্নগুলো তো রয়েইছে, এই প্রশ্নগুলো তুমি রেডি করে যাও পরীক্ষার হলে, পরীক্ষার হলে বুঝতে পারবে যে আজ তোমাদের সামনে কী তুলে ধরলাম। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। বেস্ট অফ লাক, পরীক্ষা ভালো হোক এটাই আশা রাখি। ধন্যবাদ।